আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি নোয়াপাড়া পাহাড়তলি এলাকায়, রাউজানের পাহাড়তলি এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিন পাহাড়তলি কার্যক্রম চলতেছে। বিভিন্ন সংগঠন যেমন বিডি ক্লিন, মুসাইদা ফাউন্ডেশন, মানুষ যে সকল সংগঠন থেকে উদ্যোগ নিয়ে পরিচ্ছন্নতা কার্যক্রম চলতেছে।
তাই আমরা চাই আমাদের দেশটা এই সিঙ্গাপুর, লন্ডন, ইউরোপ, চীনের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুক। তাই আপনারা সকলে
আমাদের কার্যক্রম চলমান। এখানে আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা নিজেদের হাতে ময়লাগুলো কুড়িয়ে নিচ্ছে, যেন তারা আমাদের আশেপাশের মানুষ যারা যত্রতত্র ময়লা ফেলে তারা যেন সচেতন হয়। মূলত কাজ এটাই। আমরা একদিন ময়লা কুড়িয়ে কখনো বাংলাদেশ পরিচ্ছন্ন করতে পারবো না, যার জন্য আমাদের দরকার মূলত হচ্ছে সচেতনতা। তো মানুষের মাঝে সচেতনতা তৈরির জন্যই আজকের এই কার্যক্রম।
এদিকে চলে যাই আমরা ইমাম ভাই, এখানে এক জায়গায়।
এখানে করেন, আপনারা করতে নিতেছে করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কার্যক্রম চলতেছে। আমরা বর্তমানে আছি পাহাড়তলি এলাকায়। এখানে আমাদের শিক্ষার্থী, scout, B D clean, Musaida foundation, মানুষ যে ফাউন্ডেশন সহ মোটামুটি রাউজানের আশেপাশে যত সংগঠন আছে মোটামুটি সকলেই এখানে অংশগ্রহণ করছে। মূলত মূল আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষকে সচেতন করা। এই যে দেখেন একটা ময়লার জায়গা, যে এই জায়গাগুলোতে দুর্গন্ধ ছড়ায় অতিরিক্ত পরিমাণে, তো সেই জায়গাটা আমাদের সদস্য ভাইয়েরা, আগ্রহী ভাইয়েরা, স্বেচ্ছাসেবী ভাইয়েরা, তারা এই জায়গাটা পরিচ্ছন্ন করতেছে। আহ আমি
আমরা একটু কথা বলি এদের সাথে। আসল ভাই
আমি সকলকে অনুরোধ করব, যতযত্র আমরা আমরা ময়লা না কুড়াই, যতযত্র ময়লাটা আমরা ফেলবো না। আসুন আমরা সচেতন হই, যতযত্র ময়লা ফেলা থেকে আমরা বিরত থাকি। আপনারা লাইভে যুক্ত থাকুন, আমরা আপনাদেরকে আরো আশেপাশে কি পরিমাণ কাজ চলতেছে আমরা সেটা আপনাদেরকে সাথে সাথে সময়ের সাথে সাথে দেখাচ্ছি। আহ বর্তমানে আপনারা দেখতেছেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা কাজ করতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন লাগতেছে বৃষ্টির ভিতর কাজ করতেছেন?
অবশ্যই ভালো লাগতেছে, সবাই এরকমভাবে এগিয়ে আসলে অবশ্যই আমাদের দেশটা আরো সুন্দর হবে। ধন্যবাদ।
আপনার কি মনে হয় আমাদের এই পাহাড়তলি এরকম আরো পরিষ্কার থাকবে?
আশা করি সবাই যদি চর্চা করে, মান মানসিকতা আরো উন্নত করে, আশা করি অবশ্যই হবে। সবাই যত্রতত্র ময়লা না ফেলে ডাস্টবিন ব্যবহার করবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমরা দেখলাম সাকিব ভাই যেটা বললো যে যতযত্র ময়লা না ফেলে যদি আমরা ডাস্টবিন ব্যবহার করি তাহলে হচ্ছে আমাদের পরিবেশটা পরিচ্ছন্ন থাকতেও পারে, থাকবে অবশ্যই, থাকতে পারে না, থাকবে অবশ্যই। এই জন্য আমাদের দরকার সচেতনতা। আপনারা দেখতেছেন বৃষ্টির ভিতরেও আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা কাজ চলমান। এই যে আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা, আপনাদেরকে আমি একটু আগে জায়গাটা দেখিয়েছিলাম, বর্তমানে ময়লা অনেকটা আগের চেয়ে কমে গেছে। তারপর আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা সেটা পরিচ্ছন্নতার কাজ চালিয়ে যাচ্ছে। এখানে কিন্তু এখন বর্তমানে বৃষ্টি পড়তেছে, অনেকটা বৃষ্টি। আকাশের অবস্থা আপনারা দেখেন, এই বৃষ্টির ভিতরে আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা পরিচ্ছন্ন পাহাড়তলি করার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আহ আপনারা দেখেন আমাদের একজন স্বেচ্ছাসেবী ভাই খুবই গভীর থেকে ময়লাগুলো তুলে নিচ্ছে। ভাই, ময়লা কতটুকু গভীর হতে পারে?
অনেক অনেক ভাই। ভাই ইমাম ভাই,
দেখেন আমাদের এই জায়গাটাতে, এই এতটুকু জায়গা থেকে অলরেডি এত বড় একটা বস্তা আমরা দেখতে পাচ্ছি পুড়ে গেছে। তো এখানে আসলে এটা একটা ময়লার ভাগাড় করে ফেলছে তারা। এই যে দেখেন একদম মেইন রোডের পাশে একটা ময়লার ভাগাড়ের মতন করে ফেলছে এবং সেটা পরিচ্ছন্নতা কার্যক্রম করতেছে আমাদের আহ স্বেচ্ছাসেবী ভাইয়েরা। বিডি ক্লিন সহযোদ্ধাদেরকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদের উত্তর দিকে দেখাই। এখানে এখন অনেকজনই হয়ে গেছে আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা, সবাই পরিচ্ছন্নতা কার্যক্রম চলমান।
সম্মানিত দক্ষিণ রাউজান ঐক্য পরিষদের উদ্যোগে আজকে ক্লিন পাহাড়তলী, আজকের আমাদের কর্মসূচি পরিষ্কার পরিচ্ছন্নতা।
আমরা দেখতে পাচ্ছি আমরা ভিতর থেকে মোটামুটি এখানে যে চৌমাথা আছে, আমরা চৌমাথার এখানে চলে আসছি অলরেডি, আমাদের কাজ চলমান। দেখুন এখানে সিগারেটের প্যাকেট, চিপসের প্যাকেট, অন্যান্য ময়লা। আমাদের দেশের মূল সমস্যাটাই এটা যে আমরা মানে ভিতরের খাবারটা ফুরিয়ে গেলে আমরা বাইরের খোসাটা ফেলে দিই, সেটা হোক প্লাস্টিকের বোতল, পানির বোতল, পানি খাওয়া হয়ে গেলে আমরা বোতলটা ফেলে দেই, হোক চিপসের প্যাকেট, চিপস খাওয়া হলে আমরা প্যাকেটটা ফেলে দেই। তো এরকমই চলতেছে। আমার লাইভে ভয়েস এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
যারা লাইভটা দেখতেছেন আমার ভয়েস এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন দয়া করে।
পাহাড়তলির ব্যবসায়ীবৃন্দ এবং সাধারণ জনগণ, আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনাগুলো ফেলবেন না, নির্দিষ্ট স্থানে আপনাদের ময়লা আবর্জনাগুলো ফেলে দিবেন।
আসলে আমাদের সচেতনতাই পারে আমাদের একটি পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলতে, যা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে ময়লার ভাগাড় ছিল।
যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে পাহাড়তলির সৌন্দর্য নষ্ট করবেন না।
বা আমি আপনাদেরকে ওই আগের জায়গাটাতে একটু যাই, যেখানে অনেক ময়লা ছিল, যে আমাদের ভাইয়েরা অলরেডি প্রায় অনেকখানি ক্লিন করে ফেলেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এখনো অনেকটাই ময়লা এখানে। আমরা আশা করতেছি ভাইয়েরা পুরোটাই ক্লিন করে ফেলবে অল্প সময়ের ভিতরে। হ্যাঁ, শাহরিয়ার রহমান ভাই, বিডি ক্লিন নওগাঁ সবসময় পাশে আছি, ধন্যবাদ ভাই। আমরা বিডি ক্লিন, বিডি ক্লিন তারুণ্য, আমরা পুরো বাংলাদেশেরই পাশে আছি। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবসময় সচল।
সংগঠন মুসাইদা ফাউন্ডেশন এবং বিডি ক্লিন আলো দিশারি মানুষ যে রেজাউল করিম ফাউন্ডেশন এবং কলেজের অনেক ছাত্রছাত্রীরা আজকের এই কর্মসূচি আমাদের অনেক স্বেচ্ছাসেবী ভাই সংগঠনে উপস্থিত হয়েছেন এবং কাজ করতেছে।
ধন্যবাদ শাহরিয়ার ভাই। আমাদের আজকের এই কার্যক্রমের আয়োজক দক্ষিণ রাউজান সম্মিলিত ঐক্য পরিষদ, তাদের আহ্বানে বিডি ক্লিন রাউজান, মানুষ যে, মুসাইদা ফাউন্ডেশন, স্কাউট এবং সাধারণ শিক্ষার্থী সহ সকলেই পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করেছে। সকলকে বিডি ক্লিন রাউজানের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা আপনারা সবাই চাইলে আপনাদের এলাকা থেকে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের এলাকা, বাজার, রাস্তাঘাট আপনারা নিজেরাই পরিচ্ছন্ন করে এক অনন্য দৃষ্টান্ত তৈরি করতে পারুন। আমাদের বাংলাদেশের জনগণ, আমরা চাইলেই আমাদের বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন রাষ্ট্র হিসেবে গঠন করে তুলতে পারি, যার জন্য দরকার আমাদের নিজেদের সদিচ্ছা ও মনোবল। সকলকে আহ্বান করব, আমরা অন্ততপক্ষে ময়লা পরিষ্কার না করি না করি কিন্তু যথাযথ ময়লা ফেলা থেকে বিরত থাকি।
আমি তিন তিন বছর করে ফেলছি অলরেডি।
ভাই আমাদেরকে কিছু বলতেছিলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা সংগঠনের সাথে আছি, মানুষ যে ওটা ওটার একটা সদস্য।
জি জি,
তো আমি নোয়াপাড়াটাতেও ছিলাম আপনাদের সাথে। তো এই কাজগুলো আমি করে যাচ্ছি মনের দিক থেকে। বলতেছে একটা কথা আছে না, মনের ময়লা পরিষ্কার করো, সাথে সাথে কি আপনার আশেপাশের ময়লাটাও কি পরিষ্কার করো।
পরিষ্কার করো।
তো আশেপাশের ময়লা পরিষ্কার করার পর আমাদের মনের ময়লাটাও পরিষ্কার করতে হবে। শুধু আশেপাশের ময়লা পরিষ্কার করবো, এর কয়েকদিন পর নিজের মনের ময়লাটা পরিষ্কার করবো না, তাহলে হবে না। যেমনটা আমি আমরা এখন করে যাচ্ছি, নেক্সট টাইম যেন এখানে সবাই নিজেদের মতো করে দায়িত্ব নিয়ে এলাকাবাসীরা যেন এই জিনিসটাকে পরিষ্কার রাখে। দেশটা ক্লিন রাখা দশের জন্য দায়িত্ব, আমাদের প্রত্যেক মানুষের জন্য দায়িত্ব।
আচ্ছা ভাইয়ের,
এটা বলে আমি আমার কথা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা ধন্যবাদ ভাইকে। ওনারা মূলত মানুষ যে সংগঠন থেকে আমাদের সাথে আছে, ওনারা আমরা দেখেছি আমরা দেখেছি আমরা দেখেছি তারা দেশের দুরবস্থার সময়ে ট্রাফিক কন্ট্রোল সহ বিভিন্ন ধরনের মানবিক কাজ করেছে। এখন আমাদের সাথে আছে এমডি রিয়াদ প্রামাণিক ভাই। জানতে চেয়েছেন এটা কোথায় ভাইয়া? এটা হচ্ছে চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার পাহাড়তলী এলাকা। আজকে আমাদের ক্লিন পাহাড়তলী কার্যক্রম চলমান। ভাই শুধু এতটুকু, আমরা ওখানে ওই কার্বন রেস্টুরেন্ট পর্যন্ত করবো। এদিকে আমরা একটু রাস্তার অপোজিটে যে দেখাতে চাই, ওখানে আরো কার্যক্রমের পরিমাণটা আমরা বেশি দেখতে পাচ্ছি। আমাদের এখানে ঝাড়ু হাতে ভাইয়েরা কার্যক্রম চলমান রাখছেন, ঝাড়ু হাতে পরিচ্ছন্ন করতেছে যে আমরা দেখতে পাচ্ছি। আসলে আমাদের দেশে যে পরিমাণ ময়লা, এগুলো শুধু পুড়িয়ে সমাধান করা সম্ভব না, এটার একটা যথাযথ ব্যবস্থা আমাদের করা দরকার। যথাযথ ব্যবস্থা করলে তারপরেই আমাদের এই সমাধানটা পাবো। তো তার আগে আমাদের সচেতন হতে হবে, অবশ্যই আমাদের সচেতন হতে হবে। রিয়াদ প্রামাণিক ভাই, ধন্যবাদ ভাই। গ্লাভস আমার কাছে আছে ভাই। বিডি বিডি ক্লিন তারাগঞ্জ থেকে রিয়াদ প্রামাণিক ভাই, ধন্যবাদ ভাই। আহ কথা বলতে পারবেন? হ্যাঁ, কথা বলতে পারবেন? আজকে কার্যক্রম নিয়ে প্রশ্ন করতে দিতে পারবেন না? আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আলোর দিশারির একজন ভাইকে পেয়েছি, তো তার কাছ থেকে আমরা জানতে চাইবো যে আজকের কার্যক্রম আপনি কি দেখতেছেন বা আপনার কেমন লাগতেছে এবং আপনাদের উদ্যোগের মূল কারণটা কি?
আমাদের উদ্যোগের মূল কারণটা হচ্ছে আমরা আমরা মানুষকে আগ্রহ করার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা।
আর তো সামনে কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আমরা দেখতে পাচ্ছি ঝাড়ু হাতে সবাই কাজ করে যাচ্ছে।
বাড়ি আমার, গাড়ি আমার, রাখছি পরিষ্কার, নোংরা করছি দেশের মাটি, দেশটা তবে কার? হ্যাঁ, এই দেশ আমার, আপনার, সকলের, এবং এই দেশের মাটিও পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের। এই যে আমাদের একজন মুরব্বী, উনি হচ্ছে নিজে থেকে ঝাড়ু নিয়ে পরিষ্কার করতেছে, এটা ওনার, উনি করতেছে ওনার মানবিক দায়িত্ব থেকে। তা আমাদের সকলের উচিত আমাদের নিজেদের মানবিক অবস্থান থেকে সোচ্চার হওয়ার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, উনি পাহাড়তলি আছে, ফোনটা একটু আমার কাছে রাখছে।
সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, স্ব স্ব জায়গা থেকে পরিষ্কার থাকবেন।
পাহাড়।
এখানে দেখেন আমরা প্রতিদিন এসে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারবো না, ঠিক আছে?
হ্যালো,
তো আমাদের দক্ষিণ ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকের কর্মসূচি হচ্ছে ক্লিন পাহাড়তলী।
আসলেই কথা হচ্ছে এটাই যে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্ভব না। আমরা চাইলে আমরা চাইলেও সেটা পারবো না। আমরা পরিচ্ছন্ন আমাদের রাখতে হবে, পরিচ্ছন্ন করার চেয়ে পরিচ্ছন্ন রাখাটাই সবচেয়ে বেটার।
যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে পরিবেশ নষ্ট করেন। তো আমি সকলের প্রতি অনুরোধ করব, আপনারা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন, তাহলে পরিচ্ছন্ন কর্মী এসে এগুলো পরিষ্কার করতে সুবিধা হবে। দেখেন পরিষ্কার, এগুলো যদি
আমাদের সাথে আমরা স্কাউটকে দেখতে পাচ্ছি, আলোর দিশারি সহ অন্যান্য সংগঠন।
বিভিন্ন রোগ সৃষ্টি হবে।
আমার ভয়েসটা কি ক্লিয়ার? আমাকে একটু জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার কিনা।
আপনারা আছেন, আপনাদের ক্ষতি হবে।
আমার নেটওয়ার্ক একটু ডিস্টার্ব দিচ্ছে, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। শাহরিয়ার রহমান ভাই, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। ধন্যবাদ ভাই। ধন্যবাদ সকলকে এতক্ষণ পর্যন্ত লাইভে থাকার জন্য। বৃষ্টির কারণে আপাতত আমি লাইভটা অফ করতেছি। ধন্যবাদ সকলকে।